ইতিমধ্যেই রাত 10টা বেজে গেছে, আপনারা সেই সন্ধ্যা থেকে বসে আছেন এবং এই শীতের মধ্যেও সবার বক্তব্য শুনছেন। এজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই নাগবাড়ি ইউনিয়নের বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, যারা নেতা কর্মী আছেন, তারা যে আসলেই বিএনপিকে ভালোবাসেন, বিএনপির জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছেন, তার প্রমাণ হলো আজকের এই সম্মিলিতভাবে সবাই মিলে যে সভা করছি, মিটিং করছি, এটা কি বড় সফলতা না আমাদের? আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতেই পারে, নানান ধরনের গ্রুপিং দলাদল থাকতেই পারে, কিন্তু এই নির্বাচনের সময়ে নির্বাচনকে সফল করার জন্য সবাই সবার যে মনের কি বিভক্তি বলেন, কষ্ট বলেন, মনের কোনো বিভক্তি কষ্ট থাকতেই পারে, সব ভুলে একত্রিত হয়ে আজকের যে মিটিংটা করেছেন, আজকে ঐক্যবদ্ধভাবে যে কাজগুলো আমরা করতে যাচ্ছি, এটাই আমাদের নির্বাচনের সফলতার একটা বড় সুযোগ বলে আমি মনে করি আর যার জন্য আমি এই ইউনিয়নের এই নেতাকর্মীদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসলে বক্তৃতা ইতিমধ্যেই অনেক হয়ে গেছে, বলার খুব একটা প্রয়োজন মনে করি না, কিন্তু আপনারা বুঝতেছেন তো, আপনারা নেতাকর্মী হিসাবে বুঝতেছেন তো এখন আমাদের সামনে লক্ষ্য কি? সামনে লক্ষ্য কি? ধানের শীষকে কি করা? ধানের শীষ বললে হবে না, এটাকে জয়ী করতে হবে, তাই নয় কি? তার মানে 12 তারিখ, 12 তারিখে আমাদের বিরাট একটা অর্জন করতে হবে। আমরা 17 বৎসর যাবৎ যে কষ্ট করেছি, জেল জরিমানা খেটেছি, অত্যাচারিত হয়েছি, তার সেই ত্যাগের বিনিময়ে, ম্যাডাম খালেদা জিয়ার জীবনের বিনিময়েও তিনি এই যে 12 তারিখের নির্বাচনটাকে আমাদের সামনে দিয়ে গেছেন, তাই নয় কি? আর সেই 12 তারিখের নির্বাচনেই আমরা স্বপ্ন দেখতেছি এবং আশা করি সেটা বাস্তব হবে যে জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে, আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে দেশ পরিচালনা করবেন। এটা কি আশা করতে পারি না আমরা? তাহলে এখন আপনাদের করণীয় কি সেটা আপনারাই জিজ্ঞাসা করেন। সব মন্ত্রী মিনিস্টার হইলো, সব এমপি হইলো, কালিহাতী থেকে এমপি হইতে পারলাম না, কি লাভ হবে? হবে কিছু? সুতরাং একটু সিরিয়াস হন, আমি কালিহাতীর গ্রামগঞ্জে বিভিন্ন এলাকায় রাত্রে দিনে ঘুরে ঘুরে যা দেখছি, কেন যেন মানুষের মধ্যে অনেক আবেগ, কেন যেন অনেক আবেগ। কয় মতিন ভাই জিতে গেছেন গা, হয়ে গেছে গা, এটা সেটা সবাই এসে খালি একটু ভুলে যায় না, মনে রাখেন স্যার, এইটা খালি বলতাছে। তার মানে কি, মানুষের মনে কেন যেন একটা আবেগ, হয়তো বা আমরা জিতে যাচ্ছি। তো সুতরাং যাতে সত্যি হয়, অনেকে বলতেছে আমরা 80% ভোট দেবো, 90% ভোট দেবো, নেতা দেখেন, তার মানে তাদের মনোবল আছে যে হয়তোবা তারা দিতে পারবে। মানুষের মধ্যে কিন্তু এটাই আছে, আগ্রহ আছে, তাই নাকি? তাই আপনাদেরকে অনুরোধ করব, মেহরবানি করে নাগবাড়ির যারা বিএনপি করেন তারা নিজেদেরকে দূরে রাখেন না, আপনারাই বিজয়ের জন্য একটা বড় অংশীদার হতে পারেন।
জি।
এখন কোন একটা, যেমন আমরা একটা দুইটা ইউনিয়নে কথা বলে আসলাম, তারা বললো যে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট দেবো, অনেকেই বলতেছে, সবাই ভোট দিল 70%, 80%, 90%, আর নাগবাড়ি যদি 60% দেয় তাহলে আপনাকে কি আনন্দ ভালো লাগবে? হ্যাঁ, 13 তারিখের জয়ের মালাটা পড়তে ভালো লাগবে? সুতরাং আপনারাও যদি ভালো ভোট দিতে পারেন তাই না আনন্দ লাগবে। না, নাগবাড়ি নেতারাও দেখাইছে, তারাও ভোট যোগ, এখানেও ভোটার আছে বিএনপি। তাই আপনাদের কাছে আকুল আবেদন, বক্তব্য দেওয়ার চেয়ে এখন কাজ করাটাই আসল। কেমনে বেশি ভোট পাবো সেটাই এখন পরিকল্পনা করার কাজ। এখন আপনারা একটু এই 5 ঘন্টা দিন একটু ঘুম নষ্ট হইলেও পারলে একবেলা দুপুরে না খেয়ে হইলেও ঘোরাঘুরি করে একটু কাজ করেন। এই ত্যাগের বিনিময়ে জিততে পারি তাহলে সেটা ভালো লাগবে না? তাই আমাদের প্রয়োজন, একটা বিশেষ প্রয়োজন, সবাইকে তো ভোটে আনবেন, মহিলা ভোটার হলো অর্ধেক। সবচেয়ে বড় সফলতা হবে মা বোনদেরকে যদি আমরা ভোট কেন্দ্রে আনতে পারি, কারণ 100টা ভোটারের মধ্যে 50টাই মহিলা ভোটার। আপনি 50টাই দিলেন, মহিলা একটা হইল না, তাহলে তো শতকরা 50% ভোট দিলেন আপনি, তাহলে আপনি কেমন করে জয়ী হবেন?
রহিমা রহিমা আন্টি দে।
তাই সবার কাছে অনুরোধ, মা বোনরাও যারা আশেপাশে আছেন তাদের কাছে অনুরোধ, মেহরবানি করে একটা দিন সকালে ভোরে উঠে ফজরের নামাজ পড়ে নাস্তা করে মেহরবানি করে সবাই একটু ভোট কেন্দ্রে যাবেন এবং সর্বোচ্চ মহিলা ভোটার নেওয়ার জন্য আপনারা যারা আছেন, মা বোন যার স্ত্রী, সবাইকে যদি বুঝিয়ে বলেন, আমার মনে হয় মা বোনরা ভোট দিতে যাবে। আর সব ম্যাক্সিমাম মা বোনরা যদি যায়, আমরা আশা করি সর্বোচ্চ ভোট আমরা নাগবাড়ি থেকেও পেতে পারবো। কি আশা করতে পারি? হ্যাঁ। তাই বক্তব্য আর বেশি প্রয়োজন নাই, প্রয়োজনই হলো আগামী 6টা দিন একটু ত্যাগ স্বীকার করেন, একটু ত্যাগ স্বীকার করেন। কষ্টের বিনিময়ে যেটা পাওয়া যায় তার মধ্যে আনন্দ আছে, আনন্দ আছে না? হ্যাঁ, আর বাংলা বাংলা পাইলে সেটার মধ্যে তো আনন্দ পাওয়া যায় না। তাই এই কটা দিন যদি কষ্ট করেন তাহলে মনের শান্তি পাবেন যে কষ্ট করছিলাম, আল্লাহ রেজাল্টও দিছে, সফল হইতে পারছি। তাই আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই রাত্রি করে এতক্ষণ অপেক্ষা করছেন এই সবার জন্য, সেজন্য আমরা আবার ধন্যবাদ জানিয়ে আমাদের এখনো আরো 2টা মিটিং আছে, বুঝছেন? একটা 12টা একটা শেষ করতে পারবো না। হ্যাঁ, কারণ মানুষের আবেগ বসে থাকে। ওদিন বাইরে একটু দেখতে যাই, মনে হয় জিতে গেছি কেমন হয়, বুঝলেন বাপটা কি?
জিতবি তো
এটা কি আপনাদের মনে হয় তাই?
অবশ্যই।
আরে আমি তো প্রশ্ন করতেছি, আমি মানুষে কয় আমি নাগবাড়ি, মানুষে কয় কিনা সেটা তাই।
বাহ, নাগবাড়ি মানুষ
হ্যাঁ, আপনাদের মনে তো এরকম বিশ্বাস আছে মনে হয় না?
ইনশাল্লাহ। জি
হ্যাঁ, তো যাই হোক, মানে কষ্টের মধ্যে পরিশ্রমের মধ্যে মাঝে মাঝে হাসি তামসা করলে একটু ভালো লাগে, তাই হাসি তামসা কথা বলতে, তাই নাকি?
জি জি
হ্যাঁ, আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনশাল্লাহ 12 তারিখে আমরা বিজয়ের মালা কালিহাতীর বাড়িতে পৌঁছাবো এবং 12 তারিখে না 13 তারিখে সকালবেলা জানি আমরা বুক ফুলে মিছিল করতে পারি এবং জয়ের উৎসব করতে পারি, সেটা ভালো লাগবে না?
জি।
এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আর আল্লাহ দোয়া করবেন, আমরা যদি আল্লাহ বিজয়ী করতে পারি, জয়ী হতে পারি, এমপি হইতে পারি, আবার যেন আপনাদের সামনে এখানে আসতে পারি, সেজন্য কথা বলতে পারি।
নাগবাড়ির উন্নয়নের জি।
আর আপনাদের নাগবাড়ির যে সমস্যাগুলো আছে, বিভিন্ন এলাকায় কিছুটা বঞ্চিত এলাকা আছে, এটা আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদের সঙ্গে আলোচনা করে আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের বিপদে আপনাদের পাশে থাকার জন্য, এই এলাকার উন্নয়নের জন্য। এইটুকু আশ্বাস আপনাদের দিতে পারি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।